নমস্কার বন্ধুরা, ঘড়িতে ঠিক রাত 10টা। Oparer Kotha podcast channel নিয়ে আমি অমিত চলে এসেছি। আজ আমরা পারুল ড্যান্স একাডেমিতে এনার যিনি মানে কর্ণধার শ্যামলীদি, উনি আমাদের চ্যানেলে গেস্ট হিসেবে এসেছিলেন। ওনার খুব ভালো লেগেছে আমাদের এই oparer kotha podcast চ্যানেলটা। তো ওনার আমন্ত্রণে আমরা এই পারুল একাডেমিতে চলে এসেছি, যেটা ইছাপুরে অবস্থিত। তো শ্যামলীদিকে এবং পারুল ড্যান্স একাডেমিকে দুজনকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার যেটা সারপ্রাইজ, মানে আমাদের চ্যানেলে ইন্টারন্যাশনাল ইয়োগাতে যাওয়ার আগে রচিতা চক্রবর্তী তিনি একটা স্পেশাল ইন্টারভিউ দিয়ে গেছিলেন এবং আমরা সবাই মিলে তাকে বলেছিলাম তুমি যাও ইয়োগাতে এবং তুমি মেডেল নিয়ে আসো এবং আমাদের ভারতবর্ষের নাম উজ্জ্বল করো। এবং কথা মতো মানে ও কথা রেখেছে এবং ও ওখান থেকে গোল্ড মেডেল নিয়ে এসছে, নিয়ে এসে সরাসরি আবার আমাদের চ্যানেলে উপস্থিত হয়েছে। এখন আমার বলতে গিয়ে আমার মনে হচ্ছে বিশাল নিজের মানে গর্বে বুক ফুলে যাচ্ছে। তো রচিতা চক্রবর্তীকে আমাদের চ্যানেলে আবার আমন্ত্রণ করলাম। Thank you রচিতা আমাদের চ্যানেলে আসার জন্যে।
Thank you uncle, তোমাকেও।
হ্যাঁ,
আমি অনেক হ্যাপি হয়েছি কি যে আমি তখন এসেছিলাম, যে আবার থাইল্যান্ড থেকে ঘুরে আসার পরে আমি আবার আসতে পেরেছি। তোমাকে অনেক ধন্যবাদ এবং আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ কি যে আমাকে এতটা আশীর্বাদ করার জন্য, যার জন্য আমি ওখান থেকে জিতে ফিরে আসতে পেরেছি এবং দেশের নাম উজ্জ্বল করতে পেরেছি।
তো রচিতা, মানে তোমার থেকে নিশ্চয়ই একটা ঘটনা শোনার ইচ্ছা আছে যেটা তোমার সাথে ঘটেছে। তো এরকম কিছু ঘটনা আমাকে আজকে এই চ্যানেলে শেয়ার করো না প্লিজ।
হ্যাঁ, আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম কি আমি নাচ করি, তো আমাকে নাচের জন্য বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে যেতে হয়।
হুম, হ্যাঁ,
তো আমার স্যারের সাথে যত সম্ভব পাটনার দিকে, হ্যাঁ পাটনা মুজফ্ফরপুরে আমার একটা শো ছিল, তো শোয়ের জন্য গেছি।
আচ্ছা,
এবার কালকে ধরো শো আছে, এবার আগের দিনকে চলে গেছি, তো আমাদেরকে একটা হোটেলে স্টে করতে হয়।
হুম,
এবার আমরা যে হোটেলটায় উঠি, হয় না কিছু দেখবে কিছু সময় কোনো একটা আমরা হোটেলে গেলাম, বাট মানে ঠিক সেখানকার পরিবেশটা ঠিক ভালো লাগে না, মানে নিজেরই একটা মনে হয় কেমন একটা খটকা লাগে যে কেমন যেন হোটেলটা কিছু হয়তো আছে এরকম।
ভালো লাগে না, হ্যাঁ একদম খটকা লাগে একদম।
তো আমরা যেই হোটেলটায় উঠেছি তো সেটাও আর কি ওরকমই একটু মানে একটু পোড়া বাড়ি টাইপসের যেরকম হয় ওরকম, অনেক পুরনো হোটেল।
পুরনো হোটেল।
তো আমি ফার্স্ট দিন গিয়ে মানে আমার বন্ধুদেরকে যেরকম ইয়ার্কি করে ওরকমই বলেছিলাম কি যে ধুর দেখ এই হোটেলে তো কোনো ভূত ফুত আছে। তো ওরা বলছে কি যে ধর এরকম কিছু হবে না, বাদ দে। তো সেই রাতেই মানে আমরা গেছিলাম, হ্যাঁ আমরা চারটে মেয়ে গেছিলাম আর চারটে ছেলে গেছিলাম, তার মধ্যে স্যারও ছিল।
মানে কতজনের গ্রুপ ছিল, মানে একটা টোটাল ড্যান্স? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমাদের চারজনের চারটে মেয়ের রুম আলাদা ছিল আর চারটে ছেলের রুম আলাদা ছিল। এবার আমাদের যে রুমটা ছিল সেটা ছিল একদম মানে সেকেন্ড সেকেন্ড ফ্লোরে একদম লাস্টের দিকে, আর স্যারদের রুম ছিল সেকেন্ড ফ্লোরেই, বাট একদম ফার্স্টের রুম।
আচ্ছা।
তো সেই রাতেই আমরা শুয়েছি। এবার আমাদের দুটো বেড ছিল, দুটো বেড মানে অ্যাটাচ করা ছিল, তার জন্য কী হতো, আমি মিডিলটায় শুতাম। এবার আমার এই পাশটাতে আর কি আমার ডান দিকে একটা মেয়ে শুতো, আর আমার বাঁ দিকে একটা মেয়ে, আর ওর ওই পাশে একটা মেয়ে।
আচ্ছা।
এবার রাতের বেলা, এবার যেহেতু 9টার সময় ঘুমিয়ে পড়তে হয়, এবার অত তাড়াতাড়ি তো ঘুমাই না, তো আমি আর আমার বাঁদিকের যে মেয়েটা, আমরা দুজন অলমোস্ট 12টা পর্যন্ত জেগেছিলাম, ফোন দেখছি।
হুম হুম হুম। জেগেছিলে, হ্যাঁ।
এবার আমার যে ডান দিকের মেয়েটা, আচমকা দেখছি কি ও না কাঁপতে শুরু করেছে, মানে ওর হাতগুলো রীতিমতো কাঁপছে।
হুম।
এবার একটা কথা বলি, হ্যাঁ ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে বলতে 5 মিনিট আগে হার্ডলি শুয়েছে।
আচ্ছা, ও কি ঘুমিয়ে পড়েছিল? আচ্ছা, শুয়েছে। আচ্ছা
হ্যাঁ, এবার ও আমাদেরকে প্রোগ্রামে যাওয়ার আগে বলেছিল যে পার্টনারটা ঠিক আমার স্যুট করে না। এবার স্যুট করে না বলতে কি, জ্বর হবে, শরীর খারাপ হবে, এইটাই।
আচ্ছা, অনেক কিছু, অনেক কিছু, হ্যাঁ।
তো হুট করে দেখছি এরকম কাঁপতে শুরু করেছে। তো তারপরে আমি ডেকেছি, এবার আমার পাশে 5 মিনিটের মধ্যে কেউ ঘুমিয়ে পড়তে পারে না, বা তার কাছাকাছি কেউ ডাকলেও সে কিন্তু সাড়া দেবে।
হুম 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 হুম
তো আমাকে বলছে, আমি ডাকছি যে কী রে ওঠ, ওঠ, ও শুনতে পাচ্ছে না, ঘুমিয়ে আছে। বাট ওর পাশের যে মেয়েটাকে আমি ডেকেছি, সেই মেয়েটা সাড়া দিয়েছে যে হ্যাঁ বলো কী হয়েছে। এবার তার ঠিক কিছুক্ষণ পরে আমাকে বলছে কি, তুই কি আমাকে ডাকছিস? আমি বলছি কেন, তুই শুনতে পাচ্ছিস না? তোর কান, মানে তোর কানের কাছেই তো আমি এতক্ষণ ডাকছি।
হুম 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 হুম।
বলছে না আমি না কিছু শুনতে পাচ্ছি না। আবার দেখছি ওরকম কাঁপতে শুরু করেছে। এবার স্বাভাবিক একটা ভয় লাগে, কারণ অচেনা জায়গা পুরোটাই, তো মেয়েরাই আছি।
ভয় লাগছে, হ্যাঁ, অচেনা জায়গা, আর তোমরা মেয়েরাই তো আছো তিনজন, হ্যাঁ।
এবার তো স্যারকে ফোন করেছি যে আপনি রুমে আসুন, ও কীরকম করছে। তো স্যার বলছে ঠিক আছে, দরজাটা আস্তে করে খোল, যাচ্ছি। এবার দরজাটা খুলেছি, তখন অলমোস্ট ওই 12:30 বাজে। এবার স্যাররা সবাই এসে বসেছে, মানে ও ধরো মাঝখানটায় শুয়ে, আমরা চারিদিকে ওকে গোল করে বসেছি। ও আচমকা না একটার সময় উঠেছে, উঠে মানে পাগলের মতো হাসছে, মানে একটা মানুষ মানে ওরমভাবে হাসতে পারে না, মানে কোনো আমরা সত্যি ঠিক আছে, মানে পাগলের মতো হাসছে।
মানে সত্যিই বলছো এটা? আচ্ছা।
এবার হাসতে হাসতে আচমকা না আমার একবার এই হাতটা এখানটায় ধরেছে, ধরে আমাকে বলছে যে চ না আমরা একটু নিচ থেকে ঘুরে আসি।
হুম
আমি বলছি নিচে এত রাতে নিচে কেন যাবো? বলছে চ না যাই। আমি বলছি না আমি যাবো না। এবার আরেকটা যে মেয়ে আছে ওকেও সেম বলেছে, বলছে চ না একটু ছাদ থেকে ঘুরে আসি।
হুম।
তো আমাদের মধ্যে একটা দাদা ছিল, ও হুট করে বলেছে যে এই তোকে আমি জানলা খুলে দেবো বেরিয়ে যাবি? বলছে হ্যাঁ আমাকে খুলে দে আমি বেরিয়ে যাবো বলেছে।
বলছে
এবার আমরা সবাই বলছি যে কী বললি, মানে আমার দিকে তখন ভয়ঙ্করভাবে তাকিয়ে আমাকে বলছে কি হাসতে হাসতে যে তুই কি জানিস না আমি তোকে কি বলছি, তুই বুঝতে পারছিস না? আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি। তারপর তো কনস্ট্যান্ট হাসছে। এবার পরের দিন যেহেতু আমাদের শোতে বেরোতে হবে, তো 3টে বাজে, 3টে না 2:30 বাজে ওরকম সময় আমি বললাম কি যে স্যার আপনারা চলে যান, যা হবে দেখা যাবে, আমরা ঘুমিয়ে পড়বো। বলছে পারবি তো সামলাতে? আমি বলছি হ্যাঁ ঠিক আছে। এবার যেই মানে আমরা তো চারজন ছিলাম, একটা মেয়ের প্রতি কোনো রাগ নেই, মানে যত রাগ যেন আমার আর আমার পাশের মেয়েটার প্রতি।
তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার যেই ওরা বেরিয়ে গেছে, এবার আমরা দরজা ছিটকানি আটকাচ্ছি, আর ওর চুল না পুরো কোমর পর্যন্ত ছিল।
আচ্ছা।
এবারে যেই দরজাটা আটকে ঘুরলাম, দেখছি কি চুলটা ছেড়ে বাবু হয়ে বসে আছে।
আর ভয়েসটা লিটারেলি মানে ও চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা,
আমাকে বলছে যে তোরা ইচ্ছা করে ওকে ডেকে নিয়ে এসেছিলিস না, আমি কি কিছু বুঝি না ভেবেছিস, তোরা কেন ডেকেছিস?
না ও এটা বলছে।
ও বলছে রীতিমতো। এবার আমি জানি ওর পাশে আমাকে শুতে হবে, তো আমি গিয়ে চাদর নিয়ে শুয়ে পড়েছি। হুট করে আমার হাত ধরে বলছে কি যে চ না একটু গল্প করবো, আমার ভালো লাগছে না। এবার স্বাভাবিক তখন সুবিধের লাগছে না, উঠে বসেছি, মানে আচমকাই কাঁদতে শুরু করেছে। হ্যাঁ, কাঁদতে কাঁদতে মাথাটা নিচু করছে, আবার হাসতে হাসতে মাথাটা তুলছে, আর বারবার বলছে যে আমি পান্তুয়া খাবো।
হুম হুম
এটাই বলছে যে আমি পান্তুয়া খাবো। এত রাতে তো এইসব নিশ্চয়ই অ্যারেঞ্জ করার মানে পসিবল না।
হুম, না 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 না,
এবার হতেই পারে ও কান্না পাচ্ছে, বাট ওকে কত কিছু জিজ্ঞাসা করছি, তোর বাড়ির জন্য মন খারাপ করছে না, তোর মানে কারোর কথা মনে পড়ছে না, বাট ও কাঁদছে, কাঁদতে কাঁদতে যেই মাথা নিচু করছে, আবার যেই বলছে যে কী হয়েছে, অমনি হাসতে হাসতে উঠছে যে না আমার কিছু হয়নি। স্বাভাবিক তখন ভয় লেগেছে, ওকে কোনো রকমে শুয়ে আমরা আবার স্যারকে ডাকি যে স্যার আসুন। তো ওখানে মানে আমাদের মধ্যে একজন আর কি ব্রাহ্মণ ছিল, তো সেই দাদাটা ওই হনুমান চালিসা পড়তে যখন শুরু করেছে এসে, তখন কান ফান চাপা দিচ্ছে, নিতে পারছে না। বলছে যে তুই কি জানিস না আমি এসব পছন্দ করি না, এসব বন্ধ কর।
হুম হুম,
বলার পরে ওটা অনেকক্ষণ হওয়ার পরে ও নিজে মানে শরীর ছেড়ে দিয়েছে। তো এবার আমরা ওই রুমে ছিলাম না, তো ওই দাদাটা আর কি ছিল, তো ওই দাদাটা বললো যে মাঝরাতে জ্বর এসে গেছিলো, পরের দিনকে মানে ওর গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, মানে ও উঠতে পারছে না, এরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এটা তো মানে তুমি যেটা বলছো মানে আমরা এই সিনেমা বা কোনো টিভি সিরিয়ালে এরকম দেখি, মানে এইরকম একটা ঘটনা, তুমি তো সত্যি ঘটনা তোমার সাথে ঘটেছে।
হ্যাঁ, ওর হ্যাঁ,
তারপরে কি হলো, মানে ও কি?
তারপরে তারপরে মানে এরকম একটা শো হচ্ছে কি, আমরা তারপর দিন জানি শো করতে গেছিলাম, মানে আমার হয় না একটা কারেন্ট চলে গেলে স্বাভাবিক ভয় লাগে, মানে সব থেকে বেশি ভয় ওই মেয়েটাই পেত।
আচ্ছা,
যেই কারেন্টটা ওইখানেও চলে গেল, আমি দেখলাম ও চুল খুলে মানে এরকমভাবে চেয়ারে হাতটা রেখে বসে গেল, মানে ও আর ওর মধ্যে নেই না।
ওর মধ্যে নেই,
আবার দেখছি অন্ধকারে কোনো একটা দিকে দৌড়াচ্ছে। এবার স্যার ওকে গিয়ে আবার ডেকেছে যে কী হয়েছে, তখন বলছে না না কিছু হয়নি, মানে এইটা আর কি চলেছে পর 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 পরপর চলেছে।
চলেছে, পরপর চলেছে।
তারপর যখন আমরা 2-3 দিন পর যখন ফিরছি, আমাদের এখানে চলে এসেছি, তখন স্যার ওকে জিজ্ঞাসা করেছে যে কী রে তুই কি মিষ্টি খাবি, তোর কি পান্তুয়া পছন্দ?
আচ্ছা,
বলছে কি আমি তো মিষ্টি পছন্দই করি না, আমি তো খাই না কোনো মিষ্টি। তখনই আর কি এটা শিওর হলো যে কিছু একটা হয়েছিল।
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, সে কিছু একটা হয়েছিল,
আর ও ইভেন এটাও বলেছে যে ওই 1টা থেকে 3টের মধ্যে ওর সাথে কী হয়েছে ওর কিছু মনে নেই, ও ঘুমাচ্ছিল।
মনে নেই, ঘুমোচ্ছিল, বুঝতে পেরেছি। রচিতার থেকে একটা সুন্দর একটা ঘটনা শুনলাম, সুন্দর তো নয়, ভয়াবহ ঘটনা।
হ্যাঁ।
যাই হোক, আজ এখানেই শেষ করছি। রচিতাকে অসংখ্য ধন্যবাদ ওর সামনে ইভেন্টের জন্যে। শুভরাত্রি।